জনাব মোহাম্মদ রায়হান উদ্দিন।
2004-এর 17 ধারায় দুর্নীতি দমন ও প্রতিরোধে 11টি কাজের
আমি বিচার আর পাবো না, এই দৃষ্টিকোণ থেকে আজকে আমি আমার পায়ের জুতা মারে আমার সমস্ত আগুন নির্বাচিত করলাম এবং জেলখানা যাওয়ার জন্য আমি আমার বেডিং পত্র দিয়ে আসছি। আমি প্রস্তুত, হ্যান্ডকাপ লাগাই আপনারা হাতে।
ব্যক্তিগত পর্যায়ে আপনার যদি প্রতারণাগুলির জন্য যথাযথ কর্তৃপক্ষ হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 17 ধারায় দুর্নীতি দমন ও প্রতিরোধে 11টি কাজের কথা উল্লেখ রয়েছে। উক্ত কাজের মধ্যে 6টি প্রতিরোধমূলক এবং 5টি রয়েছে দমনমূলক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 20-2 অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্র এমন একটি অবস্থা সৃষ্টি করিবে সাধারণ দুর্নীতি অনুমতি প্রতিষ্ঠা করিতে যাচ্ছে
কেন মুরব্বী একটু বলেন, সমস্যা নাই ভাই। দেখি,
আমি একজন মাছ চাষি, আমি ভূমিহীন মানুষ।
দুর্নীতি দমন কমিশন।
এই যে জাতীয় সংসদ সদস্য 36 আব্দুল মান্নান এমপি সালাম, ইনানি হইল আমার নিটল।
সম্মানিত সুধী, মনস্মানব অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি জেলা প্রশাসন বগুড়া সম্মানিত প্রতিনিধি জনাব মোহাম্মদ মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জেলা প্রশাসন বগুড়া।
আমার 21 লক্ষ টাকা ব্যয়ের উপাধি জমা আছে, 2015 সালে নোট করে নিয়েছে। আমি এই দেশের এমন কোনো দপ্তর নাই যার কাছে বিচার চাওয়ার যায় নাই। সমস্ত দপ্তরে অভিযোগ দিয়েছি, কেউ আমার কথা শুনে নাই। শুধু জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান, উনি আমার অভিযোগ আমলে নিছে এবং উনি দুইবার তদন্ত করছে, দুইবারের তদন্ত প্রতিবেদন আমার পক্ষে হয়েছে। তারপরেও সেই প্রতিবেদনের প্রেক্ষাপটে আমি এই মাটিতে কোনো ন্যায় বিচার পাই নাই। আমি একজন ভূমিহীন মানুষ।
সুধী সভাপতি কর্তৃক আয়োজিত
শিশুবেলায় আমার বাবার সয়েল সম্পত্তি নদীর মধ্যে ভেঙে গেছে। তারপরে আমি একটা মৎস্য খামারে চাকরি করে সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করে আমি 30টি বছর ধরে একটানা মৎস্য চাষি আমি এদেশের সেবা দিয়ে আসছি, আমি আমিষের ঘাটতি পূরণ করে আসছি, কিন্তু আমি এই দেশে কোনো বিচার পাই নাই।
জেলা প্রশাসন দুর্নীতি বগুড়া সহযোগিতায় দমন কমিশন কর্তৃক আয়োজিত কর্মসূচিতে সভাপতিত্ব করছেন জনাব
এই বিচার না পাওয়ার কারণে আমি আমার তৃপ্তি থেকে আজকে আমি এই বগুড়া জাতীয় প্রেস ক্লাবে আমি চারবার সংবাদ সম্মেলন করছি।
আমাদের প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত রয়েছি। এখানে সম্মানিত আছেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মোমেন, মাননীয় চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন।
যে ডকুমেন্ট পাওয়ার পত্রগুলো আমার কাছে আছে, এই যে দেখেন, এই যে আমার কাছে আছে। কোর্টে গেছি, এসপির কাছে গেছি, ডিসির কাছে গেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি, সমস্ত মানুষের কাছে আমি গেছি, কিন্তু তারা আমার দুঃখের কথা কেউ শোনে নাই।
উপস্থিত রয়েছেন দুর্নীতি দমন কমিশনের সম্মানিত মহাপরিচালক জনাব মোহাম্মদ আখতার হোসেন। উপস্থিত রয়েছেন আমাদের বগুড়া জেলার প্রতিনিধিত্ব করেন
জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান তদন্ত করে প্রতিবেদন করার পরেও আমি এই কোর্ট বা এই পুলিশ প্রশাসন কারো কাছে কোনো বিচার পাইনি।
জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন।
বর্তমানেও আমার অভিযোগ এই পুলিশ এসপির কাছে আসছে, হেডকোয়ার্টার থেকে শিবগঞ্জ সার্কেলকে দিয়েছে, ওর বলে 4-5 বছর সময় লাগবে তদন্ত করতে।
উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফজলুল পরিচালক দুর্নীতি দমন কমিশন, জেলা রাজশাহী। এখানে উপস্থিত দুর্নীতি দমন কমিশনের অন্যান্য
কিন্তু আজকে তো আপনি আসছিলেন বলার জন্য, তো আপনি স্যান্ডেল মারলেন কেন?
আজকে আমি ওনাদের অভিযোগ ওই যে ক্যাম্প বসাছিল সেখানে দিবেন গেছি, আমার অভিযোগ নেয়নি।
আমাদের জেলা
তাহলে আমি তার অফিসে অভিযোগ করছি, সিল মারছি, সিল মারা আছে, সেই ব্যাপারেও কোনো প্রতিকার হয় নাই। যেই কারণে আমি বিচার আর পাবো না, এই দৃষ্টিকোণ থেকে আজকে আমি আমার পায়ের জুতা মারে আমার সমস্ত আগুন নির্বাচিত করলাম এবং জেলখানা যাওয়ার জন্য আমি আমার বেডিং পত্র দিয়ে আসছি। আমি প্রস্তুত হ্যান্ডকাপ লাগাই আপনারা হাজতে নিতে পারেন। আমার কোনো বাড়ি ঘর দুয়ার নাই,
কিন্তু আপনি তো অভিযোগটা তুলতে পারতেন না, মেরে আপনি ঢেল স্যান্ডেল মারলেন কেন?
আমার কোনো বাড়ি ঘর দুয়ার নাই, আমি ভূমিহীন, আমার কোনো ছেলে সন্তান নাই, আমার চারটি মেয়ে বিয়ে দিছি আমি।
কিন্তু আপনি তো অভিযোগটা দিতে পারতেন, আপনি তো অভিযোগ এখনো দেন নাই।
অভিযোগ দিছি তো, এই তো অভিযোগ, এখানে নাই নাই,
না, আজকে তো গণশুনানি, আপনি এখানে তো কথা বলতে পারতেন।
ওখানে দিয়ে যে কত কাম হবে ওটা তো দেখলেনি।
আচ্ছা, আপনি কি ওখানে লিখিত দিয়েছেন?
দেখে দেখে এখন আমি ওই সিদ্ধান্ত, আমি আজকে বিচার পাচ্ছি, ওর জুতো মারে পাচ্ছি, এটাই আমার বিচার।
আপনি কি আজকে লিখিত দিয়েছেন? আপনি যেটা অপরাধ করেছেন।
আমার অপরাধের এখন ফাঁসি জাল কি হয় হোক, তার জন্য আমি টেনশন।
আচ্ছা, আপনি কি ওখানে টেবিলে আপনার অভিযোগ লিখতে গিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছিলাম, ওই যে সাত মাথার যে ক্যাম্প ছিল উনি নেয়নি, উনি খালি সদর থানার অভিযোগ নিবে, আমার অভিযোগ নিবে না।
কে নেয়নি আপনার অভিযোগ?